সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, সেই সাথে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো আজকে রয়েছে ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে, আর হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এ এ পর্যায়ে ছোট দাঁতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু দেওয়ার চেষ্টা করবো আপনাদের। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে আপনারা চাইলে ফেসবুক পেজে সম্পৃক্ত হতে পারেন, Shapnil TV Facebook page. এখানে দেশাল একটি ষাঁড় দেখছি আমরা। দাঁত হয়েছে ভাই এটার? দাঁত হয়েছে? দাঁত হয়নি। এবার কি চান্স আছে? এবার কোরবানিতে চান্স আছে? আছে না? কত চাওয়া এটা?
হাল জোড়া।
ও জোড়ায় কত চাচ্ছেন? দুইটা দেখি একই কালার, দেড়শো।
জোড়া জোড়া দেড়শো।
আচ্ছা, জোড়ায় কিন্তু একই কালার এবং প্রায় সেম সেম আর কি। এটা হয়তো একটু বেশি ওয়েট আছে। আচ্ছা, দেড়শো কত বলে?
পঁচিশ সাতাইশ।
পঁচিশ সাতাশ।
আঠাইশ।
আচ্ছা, পঁচিশ সাতাশ আঠাশ। দুইটা মিলে ওজন কতটুকু আছে ভাইয়া?
দুইশো কেজি পার হবে।
দুইশো কেজি পার হবে। আচ্ছা, দুইশো কেজি পার হবে শুনছেন আপনারা। একটু এই দিকটা দেখাই। বাইরেটা তো ক্রস। দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
দাঁত হয়েছে, দুই দাঁত। আচ্ছা, ক্রস, দুই দাঁতের ক্রস। কত চাও ভাই এটা?
দাম চাই নব্বই,
নব্বই। কেমন দাম দিচ্ছে?
পঁচাত্তর আশি বলে,
পঁচাত্তর আশি। আচ্ছা, ভাইয়েরটা কিন্তু ক্রস এবং দুই দাঁত, পঁচাত্তর আশি বলছে। এটা কেমন টার্গেট আছে ভাই?
পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হলো। আজকে কাস্টমার তো একটু আছে নাকি হাটে?
আছে কাস্টমার।
কাস্টমার আছে। আচ্ছা, ধন্যবাদ ভাইকে। দেখি এখানে একটি কালো সম্ভবত ক্রস। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, মালিক রাখছে ভালো
ভালোই রাখছে। আজকের হাটের অবস্থা তো একটু ভালো আছে বোধ হয় না কি?
আছে, একটু আছে চাহিদা আর কি কোনো রকম।
চাহিদা আছে। দেখি দাঁত হয়েছে ভাইয়া?
হ্যাঁ, দুইটা দাদা।
কত চাওয়া এটা?
এটা চাচ্ছে একশো পনেরো,
একশো পনেরো। কত দাম দিল?
দাম যাচ্ছে নব্বই হাজার পর্যন্ত দিচ্ছে আর কি, পঁচাশি নব্বই না পঁচানব্বই বা হলে আমরা দিব আর কি,
আচ্ছা আচ্ছা, টার্গেট তো আর দূরে নাই। ও আচ্ছা আচ্ছা, একশো কেটে দিয়েছেন।
মানে একশো কাটিয়ে দিছি আর কি ভাইয়া।
আচ্ছা, এখন এটা বর্তমানে কি দুই মনের পার আছে নাকি?
না, মাংস তো এখনো একশো পার হবে।
একশো পার হবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ ভাইকে। দর্শক আমরা দেখছিলাম এবং শুনছিলাম বসুনিয়া হাট থেকে ছোট আকারের দেশাল সার এবং কিছু ক্রসও দেখছি এখানে। এখানে বেশ কিছু ক্রয়কৃত ষাঁড় গরু দেখছি আমরা। দেখি এইদিকে
তিরিশ হাজার দাম করছে বাবা, মিথ্যা না করে মানে আমরা তোমার এই জন্য দাম আমরা দশ টাকা হলো, দশ টাকা না ছাড়া তোমার নিয়ে বাড়ি না। তিরিশ হাজার দাম দিচ্ছে নগদে, পাঁচ হাজার না ছয় হাজার দাম করছে বা পাইকার বাজার করে নিয়ে বাঁধবে।
কেয়ারফুল ভাই।
হ্যাঁ ভাইয়া ভালো আছেন?
জি ভাই, কি এটা হয়ে গেছে নাকি?
না হয়নি এখন,
পাঁচপান্ন। ভাই কত?
আমি চাই ষাট।
ষাট। দাঁত হয়েছে কি?
না দাদা নেই এখনো,
দাঁত হয়নি। এবার কি এটা চান্স আছে কোরবানিতে?
না এবার কুরবানিতে চলবে না,
এবার হবে না। আচ্ছা এবার হবে না। তো আসলে আমরা একটু দাঁতাল গরুগুলো চাই দেখার জন্য। দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের এই গরুটির একটু দরদাম। যাক আমরা, কি খবর ভাই আজকে হাটে?
এই তো ভাই বাজার খুবই খারাপ, বাজার খারাপ একটু খারাপ।
খারাপ বাজার, খারাপ। আসলে কতর মধ্যে কিনছেন আজকে?
পঞ্চাশ থেকে শুরু করে সত্তর মধ্যে মালগুলো কিনতে আছে,
সত্তরের মধ্যে
সত্তরের উপরে
কি সব দেশালের মধ্যে?
সব দেশাল।
আচ্ছা দর্শক আমরা শুনছি কেয়ারফুল ভাই কাছ থেকে ছোট গরুর দরদাম একটু জানাবো আপনাদের।
হ্যাঁ, আমার ছবি ওঠাবেন নি,
হ্যাঁ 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 বলেন কি বলতে চান?
গরু বিক্রি হয়ে গেল আমার।
হয়ে গেছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার ভালো হোক। আচ্ছা দর্শক, ভাইয়ের কি দাঁতাল এটা? খালি ঘোরে কেন এখনো তো রোদে? ও আচ্ছা, এগুলো তো ছোট গরু ছটপটাই। যাক একটু দেখি ধীরে ধীরে। কি অবস্থা ভাইয়ের?
পাঁচপান্নর গরু আটচল্লিশ করে।
এটা কি দাঁত হয়েছে?
না হয় না,
দাঁত হয়নি। এটা আগামীবারের জন্য না?
এইবার ঋতু তো চলবি, যা ছোট
চলবে চলবে বা চলবে। আচ্ছা দেখি
বাজার হয়েছে।
দাঁতাল ভাই এটা দুই দাঁত। আচ্ছা এটা দুই দাঁতের দেশাল সার।
আটষট্টি কইলাম
আটষট্টি। ভাই কত?
ভাই, পঁচাত্তর থেকে বাহাত্তর।
পঁচাত্তর থেকে বাহাত্তর। পঁচাত্তর থেকে বাহাত্তর। হাটের মধ্যে আসলে খুব কনজেস্টেড অবস্থা, দেখানোর মতো সুযোগ খুব কম হচ্ছে অবস্থা। ভাইয়ের কি টার্গেট?
ভাই কত?
আটষট্টি কইছে ভাইয়া, আটষট্টি, উনি সত্তর চাইছে লাস্ট
আটষট্টি, লাস্ট সত্তর।
দিল রে।
এদিকে সমত দাতাল এটা, আমরা দরদামটা শুনবো কত চাচ্ছে, কেয়ারফুল ভাই কত বলছে। কি ভাই কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি আজকে হাঁটি বেড়াচ্ছেন, তার মানে কি বিক্রি করে ফেলছেন নাকি
একটা গরু নিয়ে আসছে বেশি।
দিয়ে দিলেন? আচ্ছা, তার মানে কি একটু বেচা কিনা আজকে হচ্ছে, টান ভালো বেচা কিনা না?
হ্যাঁ আছে, ভালো বেচা কিনে।
আচ্ছা, কত দামের গরু আনছিলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি এই দিকে কি অবস্থা। ওরে বাবা, কি অবস্থা ভাই, এটা কি দাতাল?
দাঁত ফাঁক হয়েছে
ও, কত কি চাই?
ভাই, আশি, আমি সত্তর,
আশি সত্তর, আশি এবং সত্তর। এই যে ওজন কতটুকু আছে ভাইয়া?
একশো দশ কেজি।
একশো দশ। আচ্ছা, একশো দশ। কেয়ারফুল ভাই, আজকে কোথায় যাচ্ছে আপনার গরু?
এটা আমার ওই হিমায়তপুর যাবে, ঢাকা হিমায়তপুর।
হেমায়তপুর। আচ্ছা, কয়টা যাবে?
আজকে আটটা যাবে, আটটা।
আটটা? এত কম সংখ্যক?
এটা মনে করেন যার যে যে কয়টা বাজেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজেট আসলে কতর মধ্যে বলেন আপনি?
আমরা মনে করেন পঞ্চাশ থেকে শুরু করে সত্তর বছরের মালটা কিনতেছি।
পঞ্চাশ থেকে সত্তরের মধ্যে।
সত্তর একদম দেশালটা, দুই দাঁত, দুই দাঁত, এক কুরবানিতে চলে যাবে দাঁতাল মাল।
আচ্ছা, দুই দাঁত। এগুলো কি সব কোরবানিতে যাবে? আচ্ছা, এখন কিন্তু সময় খুব সংক্ষিপ্ত হয়ে আসছে।
জি, এখন আমরা মাল কিনতেছি একদম ফিটিং মালগুলো কিনতে আছি, একদম মনে হয় কোনো ভাঙা মাল না, একদম ফিটিং মাল
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখন তো আর লোড বেশি হওয়ার সময় নাই।
না। এই মনে করেন একটা গরুতে যায় এক মাসে পাঁচ সাত কেজি, দশ কেজি, পনেরো কেজি ভরান যায়, এই সেই মালটা কিনতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, কেনেন। দর্শক, আমরা শুনছিলাম কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে, তার গরুগুলো আজকে হেমায়তপুর যাচ্ছে এরকমটাই বলছিলেন। দাদার এটা কি দাঁত হয়েছে?
না দাদা নেই,
দাঁত হয়নি না? কত চাওয়া এটা?
চাওয়া তো সত্তর
সত্তর। কেমন বলছে?
বলে তো নাই, বলতে চাইতেছি সত্তর।
ও, কে বলে আসলেন? আচ্ছা আচ্ছা, দাদা কে বলে আসছে, সত্তর দাম বলছে ওনার চাওয়া দাম। আচ্ছা, আমরা একটু দেখি।
ভাইয়ের তো এটা দাঁতাল।
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন না?
দুই দাঁত ভাই।
দুই দাঁত না? এগুলো করতে বর্তমানে চাহিদা নাকি?
চাহিদা আছে একটু। হ্যাঁ,
কত চাওয়া এটা?
দাম তো বাহাত্তর ভাই।
বাহাত্তর। কত কি বলছে?
এই চৌষট্টি পঁয়ষট্টি কয়, বাহাত্তর বাষট্টি কয়।
চৌষট্টি পঁয়ষট্টি বাষট্টির মধ্যে।
হ্যাঁ ষাট,
আচ্ছা, এটা কতটুকু ওজন আছে ভাই আপনার? এটা আইডিয়ামূলক একশো কেজি পার।
একশো কেজি পার হবে,
আর কি কেমন টার্গেট আপনার?
একশো একশোর মধ্যে টার্গেট এই সাতষট্টি হলে ছাড় দিয়ে দেবো, সত্তর ভাঙা ভাঙি আর কি।
সাতষট্টি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক আমরা দেখছি ছোট আকারের দেশাল সার। কেমন আছেন বড় ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। এটা তো মোটামুটি অনেকটা শুকনো হাড্ডি সার কোয়ালিটি।
হ্যাঁ,
এটা কি এখন আর যে সময় আছে এগুলো কি লোড হওয়ার সুযোগ আছে ভাই? আরো
লোড হওয়ার সুযোগ আছে ভাই।
খুব একটা বেশি হবে না।
লোড আছে, সামান্য একটু লোড হলে হয়ে যাবো।
আচ্ছা, তো কত চাচ্ছেন ভাই?
এটা চাইতেছি বাষট্টি হাজার ভাই।
বাষট্টি হাজার। কেমন দাম দিল?
এটা পাঁচপান্ন ছাপ্পান্ন দাম দেয়, ষাট হাজার লাগে।
ষাট হাজার লাগে। আচ্ছা ভাইটা একটু দেখি আমরা। ষাট হাজার লাগে ভাই, শুকনো টাইপের একটু,
যাই ভাই যাই, থাকিস।
রঙে কিন্তু লাল। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
ভালো মন্দ ভাইয়া মিশাল বেচা কেনা নাই তো হাটে ভাই?
ভালোই মন্দ মিশাল। আচ্ছা, এই ভাইয়ের এই গরুটা এতক্ষণ কথা বলছিলাম, বেচে কিনা কি বলেন? বেচে কিনা তো অনেকেরই মোটামুটি হচ্ছে, আজকে অনেক গ্রাহক আছে।
আরে এইলা গ্রাহক থাকা মানে এই ছুটকা জমি যেখানে আছে ওইটা শোধ করি বেচা কিনি ওই ব্যবসা করা লাগবে।
এটা কোনো কথা বলেন ভাই?
আমার গরু প্রতি পাঁচ সাত হাজার দশ হাজার করে কমে দাম বলে ভাই।
কি আপনি দাম বেশি দিয়ে কিনছেন নাকি?
না ভাই, দাম তো বেশি না, বাজারে কম হচ্ছে
বাজার কম আছে। আচ্ছা, রশিদুল ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু বাজার পাঁচ সাত দশ হাজার ওনার গরু কম আমরা শুনছি। যাক, এটা আপনি কত চাচ্ছেন? দাঁতে দুইটা কত চাচ্ছেন আপনি?
ভাই। দুই দাঁত। এটা তো দাম চাইলে পঁচানব্বই চান নাই, সে লাভ নাই, ছিয়াশি হাজার টাকা দাম।
ছিয়াশি হাজার। আচ্ছা, ছিয়াশি হাজার, দাঁতে দুইটা। ওজন কতটুকু আছে ভাই?
তিন মনে একটু কম হবে,
তিন মণ হবে না এটা,
কম হবে, কিছু কম হবে না, দশ কেজি কম হবে।
দুই প্লাস।
না ওই ওয়েটের গরু এরা
টার্গেট কি ভাই?
মনে করো পঁচাত্তর ছিয়াত্তর বলেছে, দুই এক হাজার বাড়াবাড়ি হলে বেশি।
আর একটু ধাক্কা দরকার আছে।
আর একটু ধাক্কা দরকার, কিন্তু ধাক্কাটা হচ্ছে না
ধাক্কাটা হচ্ছে না, একটু ভিটামিন খাওয়া লাগে ভাই।
ভাই। ভাই এই তো কাম, এই এক নম্বরের কথা ওইটা ভাই।
ধন্যবাদ।
দর্শক, আমরা দেখছিলাম বসুনিয়াহাট থেকে ছোট দাঁতাল ষাঁড় গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছিলাম। এখানে একটা হাড্ডি সার আমরা দেখছি, একবারে শুকনো টাইপের, দাঁত হয়েছে কিন্তু। দেখি কত চাও ভাই এটা?
দাম চাই ষাট হাজার।
ষাট হাজার। এটা যে অবস্থায় এখন আর কতটুকু লোড হওয়ার সময় আছে এটার?
হইবে।
হবে না? আচ্ছা, কিছুটা হবে হয়তো, যেহেতু এক মাস প্লাস আছে। ষাট হাজার চাওয়া দাম এটা। তারপর ভাই কি অবস্থা বলেন তো?
আ ভাইয়া এই তো ভাই বাজার খুব খারাপ ভাই।
হ্যাঁ, এখন কি কেনা আর কত দূর?
এ আর ছটা কিনছি, আর দুটা কিনবো, আর দুটা কিনবো।
আর দুইটা কিনবেন? আচ্ছা শোনেন, একটা আপনার বিরুদ্ধে কিন্তু ক্লেম আছে।
জি ভাই বলেন।
আপনি নাকি বড় বড় হাটে মানে এই যে ভিডিওর সামনে কথা বলেন, সেটিং করে কথা বলেন, মানুষের মন্তব্য করতেছে, আসলে কথাটা কি রাইট?
হ্যাঁ কো ভাই এটা ভুয়া, ঠিক আছে?
বলতেছে যে আপনি যে ভিডিওগুলো করেন এগুলো সব ভুয়া ভিডিও, আসলে কথাটা কি রাইট?
আমার খামার আছে, আমি ব্যবসায়িক ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা
এটা মনে করেন শত্রুতা, এটা ভুয়া, ঠিক আছে? এটা ভুয়ার কারণে মনে একটা একটা খারাপ রিপোর্ট হোক, এটা না ভাই মানুষ এটা প্রচার করে
আচ্ছা আচ্ছা। না, অনেকে দেশে বাইরে মানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা কমেন্টস করে তারা তো আপনার সম্বন্ধে জানে না, কিন্তু ওরা বলে যে আসলে আপনি নাকি ভুয়া ভিডিও কথা বলেন।
না। ওরা ওরা তো কোনো আসলে মাল নিলে বুঝতে পারবে, ঠিক আছে? না আসে তো ওরা ভুল বলবে। আসুক না আসি, মাল কিনলে ওরা বুঝতে পারবে আমি ভুয়া না বাস্তব বাস্তব।
আচ্ছা, আজকের গাড়ি কত পড়ছে আপনার?
আজকে আমার ভাড়া পড়ছে ভাই বারো হাজার, বারো হাজার ছোটো গাড়ি,
বারো হাজার, ছোট গাড়ি। আচ্ছা, যাই হোক, মোটামুটি আপনার গরু আটটার মধ্যে ছয়টা হয়েছে, আর দুইটা লাগবে।
আর দুইটা লাগে।
আচ্ছা, আজকে তো শুকনো টাইপের অনেক গরু দেখছি আমরা, অনেক কম দামে।
বাজার খুবই খারাপ ভাইয়া এমনিতে। আজকে মনে হয় পার্টি আসছে খালি দুইটা, একটা আছে বগুড়া আর আমরা আসছি ঢাকা হিমায়তপুর থেকে।
আচ্ছা, বেশি কথা না, একটু নাম্বারটা বলেন ভাই
Zero one three one eight one zero five four five three, zero one three one eight one zero five four five three.
আরেকবার।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো। যারা ওই যে কয় খারাপ ভাই, বুঝছেন না, ওরা একটা শত্রুতা, বুঝছেন না? ওরা আসি মাল কিনে বুঝতে পারবে না দুই নাম্বারই করতেছে নাকি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাইয়া।
সুপ্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলকেই ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।